উনিশশো চুয়ান্ন সাল একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে, এক মাইল চার মিনিটের কম সময় দৌড়াইতে পারবে না। অক্সফোর্ডের ওই স্টুডেন্ট তখন বইপত্র পড়ে সে চিন্তা করলো আমি এই রেকর্ড ভাঙবো। অক্সফোর্ড ইউনিভার্সিটির নাম শুনছি তো? অক্সফোর্ড ইউনিভার্সিটিতে মেডিকেলে ঢুকছে, অক্সফোর্ড ওইখানে মেডিকেলে পড়ার মতো জায়গা আছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির মেডিকেল সেক্টরে ঢুকছে একজন স্টুডেন্ট, ঢুকে সে বই পড়তেছে, পড়তে পড়তে তাকে এসে একজন একটা কাগজ দিল, সেই কাগজে সে একটা আর্টিকেল পড়তেছে। সে আর্টিকেলটা কি? যে একটা মানুষ এক মাইল কখনোই চার মিনিটের কম সময় দৌড়াইতে পারবে না। ওই আর্টিকেলের মধ্যে লেখা, এখন যেমন পেপার পত্রিকা থাকে ওই সময় আর্টিকেলে লেখা চার মিনিটের কম সময় এক মাইল কেউ দৌড়াইতে পারবে না। ওই স্টুডেন্ট ওই জিনিসটা পড়ার পরে চিন্তা করতেছে, আচ্ছা মেডিকেল সায়েন্সের যত বই আছে এই বইগুলো ভালো করে পড়ি তো, পড়তে পড়তে দেখি তো কোনো জায়গায় লেখা আছে কিনা যে চার মিনিটের কম সময় এক মাইল মানুষ দৌড়াইতে পারবে কিনা। ভালো করে সে পড়া শুরু করলো, পড়তে পড়তে গিয়ে দেখে না এরকম কোনো কথা কোনো জায়গায় নাই যে চার মিনিটের কম সময় মানুষ এক মাইল দৌড়াইতে পারবে না। তখন সে কি করলো যে মানুষের দুই হাজার বছরের একটা ভ্রান্ত ধারণা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছে তারও কয়েকশো বছর আগের থেকে মানুষের ধারণা যে মানুষকে যেভাবে ডিজাইন করছে এই ডিজাইনটা এমন যে কোনো মানুষ এক মাইল চার মিনিটের কম সময় দৌড়াইতে পারবে না। অক্সফোর্ডের ওই স্টুডেন্ট তখন বইপত্র পড়ে সে চিন্তা করলো আমি এই রেকর্ড ভাঙবো, এই রেকর্ড ভাঙবে, তা সে তো মেডিকেলের স্টুডেন্ট, সে ভাঙবে এটা কেউ বিশ্বাস করবে? সে কি করলো, ওই স্টুডেন্ট সকালবেলা প্রত্যেকদিন দৌড়ানো শুরু করলো। প্রত্যেকদিন তিন মাস দৌড়াইলো, ছয় মাস দৌড়াইলো, এক বছর দৌড়াইলো, দুই বছর দৌড়াইলো, চার বছর দৌড়াইলো, আট বছর দৌড়াইলো। উনিশশো চুয়ান্ন সাল একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে। দৌড় প্রতিযোগিতায় যখন ফিনিশ লাইনে যায়, মানে এক মাইল দৌড়ানো শেষ হয়েছে, তখন যিনি কমেন্ট্রি দেয়, যখন বক্তব্য দেয়, উনি একটা শব্দ উচ্চারণ করছে, থ্রি। মানুষ অবাক হয়ে গেছে, কি ব্যাপার থ্রি? কোনদিন কোন মানুষ ফোরের কমে দৌড়াইতে পারে নাই, যখন উনি থ্রি বলছে সবার মাথা খারাপ হয়েছে, কি ব্যাপার? তারপরে উনি বলল three minute fifty nine point four second. মানেটা কি? মানে হচ্ছে মানুষের ইতিহাসে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মানুষ দৌড়াইছে তার মধ্যে নবী রাসূলুল্লাহ কিভাবে দৌড়াইতো সেটা তো রেকর্ড নাই, যতদিন থেকে রেকর্ড এসেছে এমন কোন মানুষ ছিল না যে চার মিনিটের কম সময় এক মাইল দৌড়াইতে পারছে। উনি ওই প্রথম মানুষ যিনি তিন মিনিট উনষাট দশমিক চার, তার মানে ষাট সেকেন্ডের একটু কম সময় এক মাইল দৌড়াইছে। এবং যে প্রথম দৌড়াইলো উনি কিন্তু কোনো প্রফেশনাল দৌড়বিদ ছিলেন না, মেডিকেলের একজন স্টুডেন্ট, এবং যার নাম হচ্ছে রজার ব্যানিস্টার। কি নাম? রজার ব্যানিস্টার। ব্যারিস্টারের মতো মনে হয়, ব্যানিস্টার, রটা ন করলে হবে ব্যানিস্টার, ব্যারিস্টারের মতো ব্যানিস্টার। উনি যখন এটা দৌড়ানো শেষ করলো সবাই তো তাজ্জব, কিরে অলিম্পিক কিসের কি, এথেন্সে আবিষ্কার হওয়া অলিম্পিক, মানুষ খালি চার বছর পর পর দৌড়াচ্ছে, মেডিকেলের একজন স্টুডেন্ট এসে গেম চেঞ্জ করে দিল। তখন সবাই বলতেছে যে ইনি নিশ্চয়ই কোনো আশ্চর্যজনক ক্যাপাসিটির অধিকারী, এই জন্য এটা করতে পারছে।
এই চিন্তা ভাবনা করতেছে মানুষজন, লেখালেখি করতেছে। এক সপ্তাহ গেল, পনেরো দিন গেল, এক মাস না যাইতে আরেকজন ভেঙে ফেলছে, তিন মাস না যাইতে কয়েক ডজন ভেঙে ফেলছে। এবং এখন যে আমি কথা বলছি, কয়েক হাজার মানুষ চার মিনিটের কম সময় এক মাইল দৌড়েছে। অনেকের মাথায় বোধহয় প্রশ্ন আসতেছে যে রজার ব্যানিস্টার কি এমন জাদু করলো যে তখনকার এক মাসের মধ্যে দুই হাজার বছরের ইতিহাস ভেঙে ফেললো। কি কারণ ছিল? একটা কারণ, আমি যখন ডকুমেন্টারিটা দেখছিলাম তখন আমার মনে হলো এনারা বলছে যে বিশ্বাস রাখতে হয়, বিশ্বাস। মনের মধ্যে একটা ব্যারিয়ার আছে, একটা হচ্ছে ভ্রান্ত বিশ্বাসের গেট আছে। সেই গেটটা এত শক্তিশালী, ওইখানে যদি কেউ চিন্তা করে আমি এটা করতে পারবো না, তখন কেউ পারে না। রজার ব্যানিস্টার যখন প্রথম ওই গেটটা ভেঙে দিল, এই বছর বছর রজার ব্যানিস্টার যখন প্রথম ওই গেটটা ভেঙে দিল, মানুষ বিশ্বাস করলো যে না, মানুষের তো এটা সম্ভব। এবং তারপরে এক মাস সময়ের মধ্যে ভাঙা শুরু হলো, তিন মাসের মধ্যে কয়েক ডজন ভাঙলো, আর এখন কয়েক হাজার মানুষ চার মিনিটের কম সময় এক মাইল হাট, এক মাইল দৌড় কমপ্লিট করতে পারছে।